হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে করব রিঠা মাছের ঝাল। তোমাদের ঘরোয়া রান্নাঘরে আর একটি সহজ পদ্ধতিতে রিঠা মাছের ঝাল করে দেখাবো। রিঠা মাছের ঝাল করার জন্য আমি আলু ভাজবো। হালকা করে আলুগুলো ভেজে নেব। নুন, হলুদ। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এখন আমি মশলা করে নেব। আমি আগের থেকে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বেটে রেখেছি। এখন ওই আলু ভাজার তেলে দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর জিরে ধনে গুঁড়ো একসঙ্গে করে রেখেছি, এগুলো দিয়ে দেবো। মশলাটা, শুকনো লঙ্কাটা যদি পুড়ে না যায় মশলাটা, সেজন্য একটু জল দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, আমার তেল বেরিয়ে এসেছে। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এই মাছে প্রচুর পরিমাণে তেল, দেখুন কত তেল বেরিয়েছে। এই মাছটা খেতে অনেকটা মাংসের মতন লাগে, খুবই টেস্টি মাছ। এটাকে সামুদ্রিক ট্যাংরাও বলে, আমাদের এদিকে রিঠা বলে, আপনাদের এদিকে কি বলে কমেন্টে জানাবেন। এটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। এই মাছটি যত কষাবেন তত খেতে ভালো লাগবে। মাছটাকে ভালোভাবে কষাবেন, কষালেই দেখতে পাবেন খুব সুন্দর একটা সেন্ট বের হচ্ছে, ফ্লেভার। এই মাছে প্রচুর তেল, যত কষাবেন তত তেল বের হবে। আর এই মাছটাকে ভালো করে সেদ্ধ করতে হয়, তো আমি মশলার সঙ্গেই ভালো করে সেদ্ধ করছি। আর যদি লেগে যায় সামান্য জল দেবেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। যদি লেগে যায় তাহলে দেবেন, না হলে জল দেওয়ার আগেই অনেকটা ভালো করে কষিয়ে নিতে হবে।
এই মাছটা অনেকেই খেতে খুবই পছন্দ করে, অনেকেই আবার খেতে চায় না, একটু গন্ধ করে। তাদের জন্য বলছি, আপনারা ভালো করে মাছটা ধুয়ে নুন হলুদ মেখে কিছুক্ষণ রাখবেন, তারপরে হালকা ভেজে ভালো করে মশলা কষিয়ে এভাবে রান্না করবেন, দেখবেন একটুও গন্ধ থাকবে না আর খেতেও খুব সুস্বাদু হয়। দেখুন বন্ধুরা, মাছটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। দেখুন কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে, একদম লাল লাল ঝোল হয়েছে। এটা আমি ঝাল করব। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু মাছটা প্রচুর পরিমাণে তেল, সেজন্য আমি অল্প একটু আলু দিলাম। দেখুন আলুর সঙ্গে মাছটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব, মাছটা আর একটু সেদ্ধ করব দিয়ে। এখন এটাকে খুব ভালো করে আলু আর মাছের সঙ্গে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ততক্ষণে আমার আলুটা এবং মাছটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এখন কিছুক্ষণ আমি ঢেকে রাখবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। আমি জল দেওয়ার পরে কিছুক্ষণ পর পর আবার নেড়ে দিয়েছি, কারণ এই মাছে লেগে যায়। আপনারা বারবার চেক করে নেবেন। মাছটা আরও কিছুক্ষণ ফুটবে। আলুটা এখনো পুরোপুরি সেদ্ধ হয়নি, আরও একটু সেদ্ধ হবে। পাশে থাকবেন এভাবে সবসময়। চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করবেন। দেখুন বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তবে একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল নোটিফিকেশানটি ক্লিক করে রাখবেন, যাতে আমার ভিডিওটা সর্বপ্রথম আপনিই দেখতে পারেন। আজকের জন্য এতটুকুই। যদি কিছু ভালো লাগে আমার নতুন পোস্টটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা, বাই।